আজকের ভিডিওটা সকালে নাস্তা করার পর থেকেই শুরু করেছি। গতকাল রাতে হচ্ছে আমরা বইমেলায় গিয়েছিলাম। তো বইমেলায় যখন গিয়েছিলাম তখন হঠাৎ করেই বৃষ্টি নেমে গিয়েছিল। তো আগে থেকে বুঝতে পারি নাই যে বৃষ্টি নামবে, তাহলে আর কি বের হতাম না, কারণ এই সময়ে বৃষ্টির পানি গায়ে লাগলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, বের হয়েছি, বৃষ্টি নেমেছে, কাপড় চোপড় ভিজে গিয়েছিল। বাসায় এসে চেঞ্জ করে এগুলোকে আমি বারান্দায় ছড়িয়ে দিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমার এই ছোট্ট বেলকনিতে যে কয়টা গাছ আছে সেগুলোকে আমি হচ্ছে এখন পানি দিয়ে নিচ্ছি। আর এই বারান্দায় হচ্ছে রোদ আসে দুপুরের দিকে, তো বিকেলে একবার পানি দেই আর সকালে একবার পানি দিয়ে দেই। আবার দেখা যায় মাঝে মাঝে আমার মেয়ে দুপুরবেলা স্কুল থেকে এসেও ও পানি দেয়। যেহেতু এবার বারান্দা বাগানটা হচ্ছে আমার না, আমার মেয়ের, আমার মেয়ের শখের বারান্দা বাগান। প্রতিদিনই স্কুল থেকে আসার সময় সে গাছ কিনে নিয়ে আসে, কারণ স্কুল থেকে আসার সময় একটা ভ্যান মামা হচ্ছে গাছ বিক্রি করে, প্রতিদিনই উনি হচ্ছে বাজারের ভিতরে বসে। তো দেখলেই প্রতিদিন আমাকে টেনে ধরবে যে মাম্মা আমাকে গাছ কিনে দাও। আমি কিন্তু কখনোই শীতের যে সিজনাল গাছ সেগুলো কিনি না, কারণ এগুলো হচ্ছে শুধু এই শীতের সিজনেই থাকে, এরপরে আর থাকে না। তাই হচ্ছে অযথা আমি হচ্ছে এই গাছ কখনোই কিনি না। কিন্তু এই ফুল দেখে হচ্ছে আমার মেয়ে তো পাগল হয়ে যায়। এই ফুল দেখলেই বলে যে এই ফুল গাছ আমাকে কিনে দাও, ফুলগুলো অনেক সুন্দর। তো ও যেহেতু বায়না ধরে তাই আমাকে বাধ্য হয়ে এই সিজনাল ফুল গাছগুলো কিনতে হয়েছে। জানি না ওদেরকে আমি কতদিন বাঁচিয়ে রাখতে পারবো, তো আমি চেষ্টা করব আমার সর্বস্ব দিয়ে ওদেরকে বেশি দিনের আর কি আমার কাছে বাঁচিয়ে রাখার জন্য। তো ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল। আসলে এই ফুল দেখলে বাচ্চা কেন সবাই পাগল হয়ে যাওয়ার কথা। তো আমারও ভালো লাগে, আমার যে ভালো লাগে না সেটা কিন্তু না, আমারও ভালো লাগে সিজনাল ফুলগুলো। বিশেষ করে শীতের সময় কিন্তু অনেক রকমের ফুল গাছ থাকে, কিন্তু ওই যে পরে বাঁচে না, সেজন্য আর কি আমার কখনো কেনা হয় না। তো এইবার কিনলাম মেয়ের চাপে পড়ি। যাই হোক, ফুলগুলোও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে আমার বারান্দা বাগানে। আসলে আমাদের মতো মধ্যবিত্তদের সব কিছুই আর কি হিসাব নিকাশ করেই চলতে হয়। আমাদের শখটাও কিন্তু যখন আমরা পূরণ করতে যাই তখনও হিসাব নিকাশের ব্যাপার আছে। ওই যে আমি সিজনাল গাছ কিনি না, কারণ টাকা দিয়ে একটা গাছ কিনবো, সেই গাছটা কিছুদিন পর মরে যাবে, তো সেটা কেমন না, সেটা তো আমাদের জন্য লস প্রজেক্ট। তো আমাদের মতো মধ্যবিত্তদেরকে দীর্ঘস্থায়ী গাছ, সব কিছুই দীর্ঘস্থায়ী যেগুলো টিকে থাকে সেই ধরনের জিনিসপত্র কিনতে হয়, কারণ ওই যে বললাম সব কিছুই আমাদের হিসেব করে চলতে হয়, কারণ আমাদের তো আর অঢেল টাকা নেই যে যখন খুশি আমরা সেটা ইচ্ছে মতো ব্যবহার করব বা খরচ করব। তো সেই কারণে আর কি অনেক কিছুই আমাদের চলতে হয় হিসেব নিকেশ করে। যাই হোক, অনেক হিসেব নিকেশ করেছি। আমার মেয়ের শরীরটা আজকে ভালো নাই, তাই ওকে হচ্ছে আজকে স্কুলে পাঠাই নাই। তারপরে ও ঘুম থেকে ওঠার পরে ওকে নাস্তা করিয়ে আমি ওকে এখানে হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়েছি। আর ওর যেহেতু পঁচিশ তারিখে এক্সাম, তো সেই কারণে পড়াশোনার খুব চাপ। তারপরে একুশ তারিখে মানে একুশে ফেব্রুয়ারিতে ওদের স্কুলে প্রোগ্রাম আছে, তো সেখানে হচ্ছে ওদের ওকে হচ্ছে দুইটা নাচে পারফরমেন্স করতে হবে, পারফরমেন্স করবে আর কি। তো সেই দুটা নাচের প্র্যাকটিস করতে হয়। তারপরে ওকে আবার আমি কোচিংয়ে দিয়েছি। সকাল যে ও আটটায় স্কুলে যায়, ও কোচিং টোচিং সেরে বাসায় আসতে আসতে একদম আড়াইটা, কোনো দিন তিনটাও বেজে যায়। তো ওর তো কষ্ট হয় হয়, সাথে আমাকেও তিনবার চারবার করে স্কুলে দৌড়াতে হয়। ওর বাবা তো ওকে সকালবেলা দিয়ে আসে, আমি তো ওকে নাস্তা খাইয়ে টিফিন রেডি করে স্কুলে পাঠিয়ে দেই। এরপরে ওর যখন ছুটি হয় তখন আবার আমি ওর জন্য টিফিন রেডি করে স্কুলে চলে যাই। যেহেতু বাচ্চা মানুষ, দুইটা আড়াইটা পর্যন্ত তো আর না খেয়ে থাকতে পারবে না। তো আমি টিফিনটা রেডি করে আবার স্কুলে চলে যাই, ওকে খাইয়ে দাইয়ে কোচিংয়ে রেখে আবার বাসায় আসি। বাসায় আসার পরে যে টুকটাক কাজ থাকে সেগুলো করে আবার দুইটার দিকে আমি স্কুলে যাই ওকে নিয়ে আসতে। এরপরে বাসায় এসে খাওয়া দাওয়া করি, শাওয়ার করার থাকলে শাওয়ার করি, কোনোদিন শাওয়ার করে ওকে নিয়ে আসতে যাই। এরপরে হচ্ছে বিকেল পাঁচটার সময় আবার ওকে নিয়ে স্কুলে যাই নাচের রিহার্সাল করানোর জন্য। তো খুবই ব্যস্ত সময় আর কি পার করছি, ওর এক্সাম শেষ না হওয়া পর্যন্ত আমাকে এভাবেই দৌড়ের উপরে থাকতে হবে আর কি। তো সেই কারণে ঠিকঠাক মতো ভিডিও শ্যুট করতেও পারি না আর কি। তো যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে অনেক কিছুই অফ ক্যামেরাতে করেছি, রান্নাবান্নাও করে নিয়েছি, অনেক কাজ আর কি আমার করা হয়ে গিয়েছে। আর এর মধ্যে কিন্তু আমি ওকে কোচিংয়েও দিয়ে এসেছি। তো ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে গোসলটা করে এরপরে হচ্ছে আমি ওকে নিয়ে আসতে গিয়েছিলাম। আর ওকে নিয়ে এখন হচ্ছে আমি বাসায় ফিরতেছি। তো রোদের ভিতরে মা মেয়ে হেঁটেই আসতেছি, যেহেতু অল্প একটু পথ তাই হেঁটেই আসি। তো বাসায় এসে আমি হচ্ছে টেবিলটা সাজিয়ে নিচ্ছি দুপুরে খাওয়ার জন্য। আর মেয়েকে হচ্ছে শাওয়ার করিয়ে ওকে দিয়ে আসছিলাম। তো আজকে হচ্ছে রান্না করেছি, চিকেন রান্না করেছি নতুন আলু দিয়ে, তারপরে হচ্ছে পালং শাক ভাজি করেছি, ডাল আর একটু সালাদ করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে পাঁচ ছয় মিনিট একটু বসে মোবাইল দেখলাম। এরপরে আবার চলে আসলাম কিচেনে। আমি হচ্ছে আজকে কিছু রমজানের জন্য প্রস্তুতি নিব, কিছু ফ্রোজেন আইটেম আর কি রেডি করে নিব।
তো যেহেতু খুব ব্যস্ত সময় পার করছি, আপনাদের সাথে তো বললামই, তো এই কারণে একদিনে অনেক কিছু আর কি করতে পারবো না। আজকে শুধু দুইটা আইটেম আমি রেডি করে নিব। আর আমি যেহেতু একাই বাসায় ইফতার করি, তাই কিন্তু আমার ইফতারে অতটা ঝামেলা না করলেও চলে। কিন্তু আমার মেয়েটা হচ্ছে প্রতিদিনই নতুন নতুন আইটেম খুঁজে ইফতারিতে, ও কিন্তু খায় না, কিন্তু সামনে নিয়ে বসে থাকবে, এটাই ওর শান্তি। তা আমি হচ্ছে কিছু এখানে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিব, সেজন্য হচ্ছে আলু আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর ভালোবেসে যদি প্রতিনিয়ত আপনারা আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে মনে করে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্ট বক্সের মাধ্যমে। আলুগুলোকে আমি কেটে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি যাতে আলুর কষটা ছেড়ে যায়। এরপরে হচ্ছে আমি লবণ দিয়ে পানি ফুটিয়ে তার ভিতরে আলুগুলো দিয়ে তিন চার মিনিট সিদ্ধ করে নিয়েছি। এরপরে যখন পানি ঝরে গেছে আমি হচ্ছে ফ্যানটা ছেড়ে এখানে এগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম। এখন কিন্তু শুকিয়ে গিয়েছে, একদমই পানি নাই আলুর গায়ে। আমি হচ্ছে এখন এয়ারটাইট বক্সে ভরে এগুলোকে ফ্রোজেন করে রেখে দিব। আমি কিন্তু যেদিনকে আমার ইফতারিতে ভাজা পোড়া মানে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি খেতে ইচ্ছা না করবে সেদিনকে এখান থেকে কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই বের করে ভেজে মা মেয়ে খেয়ে নিতে পারবো, বা রোজার ভিতরে মেয়েকে চাইলে টিফিনেও দিতে পারবো। এরপরে হচ্ছে কিন্তু পাঁচটা বেজে গিয়েছে, আমি মেয়েকে নিয়ে আবার স্কুলে চলে আসছি মেয়ের নাচের রিহার্সাল করানোর জন্য। আর শুধু যে আমি স্কুলে নিয়ে আসি নিয়ে যাই সেটা না, আমার কিন্তু বাসায় ওকে প্র্যাকটিস করাতে হয়, কারণ ভিডিও করে নিয়ে আসি সেগুলো বাসায় ওকে প্র্যাকটিস করাতে হয়। কারণ স্কুলে তো এক ঘন্টা আর কি ক্লাস করায় নাচের ক্লাস, এরপর বাকিটা কিন্তু বাসায় প্র্যাকটিস করাতে হয়। আর মিসরা কিন্তু বলেই দেয় যে বাসায় প্র্যাকটিস করাবেন, তা না হলে তো ভালো হবে না। আর সময়ও যেহেতু অল্প, অল্প সময়ের মধ্যেই একটা নাচ তুলতেছে। বাসায় এসে সন্ধ্যা নাস্তাটা অফ ক্যামেরাতেই করে নিয়েছি, মেয়েকে ওদিকে পড়তে বসিয়ে দিয়ে আমি আবার চলে এসেছি কিচেনে। আমি হচ্ছে এখন কিছু ভেজিটেবল উইথ চিকেন রোল বানিয়ে নেব। তো ভেজিটেবল উইথ চিকেন রোল বললাম যে আমি অল্প একটু চিকেন দিব ভেজিটেবলের সাথে, সেই কারণে। তো আমি হচ্ছে বাঁধাকপি আর গাজরটা কুচি করে নিয়েছি। আর ভাজিটা করার জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে চুলায় আমি হচ্ছে একটু মুরগির বুকের মাংস সিদ্ধ করে নিচ্ছি, ভাজির সাথে দিব, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। মানে রোলের ভিতরে যে পুরটা বানাবো তার ভিতরে চিকেন দিয়ে দিব।
তো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে মুরগির বুকের মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, একদম গরম দেখতেই পাচ্ছেন ধোয়া উঠছে, তাই হচ্ছে আমি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, হাত দিয়ে আর কি ছাড়ানো সম্ভব হচ্ছে না। তো এটা হচ্ছে সিদ্ধ না করেও দেওয়া যায়, তো আমার কাছে ইচ্ছে হলো যে সিদ্ধ করে দিই, তাহলে আর কি মাংসটাকে ছাড়াতে সুবিধা হবে, তো সেই কারণে সিদ্ধ করে নিয়েছি। তো আমার মুরগির মাংস ছাড়ানো হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে ওইদিকে এখন ভাজিটা করে নিব, মানে পুরটা করে নিব। আর আমি আগেই হচ্ছে যে শীটটা বানাবো পুরের রোলের জন্য, সেটা ময়দাটা আগেই আমি গুলিয়ে রেখেছি। রোল বানানোর জন্য আমার সব কিছু রেডি, এখন আমি রোলগুলো বানিয়ে নিব। আর অফ ক্যামেরাতে আগে একটা বানিয়ে কিন্তু রেখেছি, যদি ভালো না হয় সেই কারণে আগে একটা বানিয়ে রেখেছি। তো দেখলাম যে না ভালোই হয়, আপনাদের সাথে শেয়ার করাই যায়। তা আমি হচ্ছে একটু ময়দা কিন্তু গুলে এটা দিয়ে আটা বানিয়ে নিচ্ছি। আর রোল তো সবাই বানাতে আমরা পারি কম বেশি, আসলে এভাবে রেসিপি আকারে শেয়ার করার কিছুই নেই, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর আমি দেখছি সব আপুরাই কিন্তু অলরেডি রোজার প্রস্তুতি নিয়ে নিয়েছে, অনেক কিছু ফ্রোজেন করেছে। তো আমিও আজকে থেকে শুরু করলাম রোজার প্রস্তুতি, ধীরে ধীরে এভাবে করে একটা দুইটা আইটেম করে আমি ফ্রোজেন করব। যা যা কাজ আছে রমজানের জন্য অল্প অল্প করে গুছিয়ে নিব। তো আমি রোলটা বানিয়ে ডিমে চুবিয়ে এখন হচ্ছে ব্রেড ক্রামে এটাকে সুন্দর মতন আর কি গড়িয়ে নিব। এভাবে আগে থেকে ইফতারির আইটেমগুলো ফ্রোজেন করে রাখলে রোজার মাসে ঝামেলা কম হয়, খুব আরামে আর কি থাকা যায় একটা মাস। আগে থেকে যদি একটু কষ্ট করে সব কিছু গুছিয়ে নেই তাহলে পুরো রমজান মাসটাই আরাম করতে পারবো, আল্লাহর ইবাদত আমরা বেশি করে করতে পারবো। আর এক এক করে কিন্তু আমি রোলগুলো সব বানিয়ে নিয়েছি এই তো। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই ব্রেড ক্রামটা যেহেতু কেনা তাই এর কালারটা অন্যরকমের, যদি ঘরে বানানো হতো তাহলে কালারটা একটু সাদাসে থাকতো। তো এইটা আমার রেডিমেড আমি কিনে এনেছিলাম, তো আমার মেয়ে খাবে এই জন্য ওর জন্য হচ্ছে একটা ভেজে নিয়েছি। আর মাঝখান দিয়ে কেটে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার মেয়ে তো অনেক পছন্দ করছে। আর এই তো এগুলো আমি বক্সে কিন্তু ফ্রোজেন করে নিয়েছি, আগে একটু রেখে দিয়েছিলাম, এরপরে যখন শক্ত হয়েছে তখন এয়ারটাইট বক্সে নিয়ে নিয়েছি। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।